নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
তোর মায়ের গানটা উপরে বাজছে, সেখান থেকেও ঘাড় নাড়াচ্ছে। দেখেছো, অন্যদিন তোমরা দুজনে খাও, আজকে তোমাদের তৃতীয় ব্যক্তিও চলে এসছে। এরপর দেখবে চতুর্থ নম্বর ব্যক্তি আসবে। আরে শোনো,
এগারোটার সময় আর কেউ খাবে না।
স্যার আসবে?
বলছি এই এগারোটার সময় আর কেউ খাবে না।
তোর মা এক একদিন খায় রে। আবার আসছে রে তোর মা, আর সেই গানটা নিয়ে আসছে। এবার কি গান রে?
বন্ধুরা, অন্যদিন তো মা আর মেয়ে খায়, আজকে ভাইজিও পড়ে এসে মায়েদের সাথে যোগ দিয়েছে। আর দেখো নারকেল তেলটা গলতে দিয়েছি, শক্ত হয়ে আছে। ওদিকে বাবা ছানাগুলোকে আদর করছে, সেবা যত্ন করছে। আজ প্রচুর ঠান্ডা, উত্তর থেকে প্রচুর হাওয়া আসছে। আর বাচ্চাটা দেখো রোদে বসে আছে।
নিয়ে এলাম, দুখানাও খেয়েছে।
তুমি বললে ও, তুমি আরে বললে আর ও চমকে গেল।
ও না গো, ছেঁড়া নয়।
না রে বাবা, ও
হ্যাঁ বুনু চমকে উঠেছে। আরে বলেছি, ও গো, ওটা ছেঁড়া নোট নয়, দোকানে নিত না, গোটা নোটে।
জানো তো মোবাইল কভারে আমি কিছু না হলেও অন্তত একটা দশ টাকা রেখে দিই, কারণ এখন বাইরে বেরোলে আমার হাতে মোবাইলটা থাকে। আগে আমি কখনো মোবাইল নিয়ে বেরোতাম না, মোবাইল বাড়িতে থাকতো। এখন কিন্তু অল টাইম মোবাইল আমার সঙ্গে থাকে, কাজের সূত্রেই থাকে। তো যাই হোক, মোবাইলের খাপে দশ টাকাও আমি রেখে দিই, কারণ মেয়ের সঙ্গে থাকে, কখন কি বায়না করে, সেই জন্য আমি ওই টাকাটা রাখি। ওর থেকে বেশি টাকাও থাকে, তবে দশ টাকা থাকেই। তো আগের দিন থেকে বৌদি আমায় বলছে ছেঁড়া নোট, ছেঁড়া নোট। আগের দিন একটা অন্য দশ টাকার নোট ছিল, সেটা দোকানে দিয়ে দুটো লেস কিনে এনেছি। তারপর কাল আবার কিছু টুকটাক জিনিস কিনে এনেছিলাম, তারপর বাড়তি হয়েছিল দশ টাকা, সেই দশ টাকাটাই রেখে দিয়েছি। আর শুধু করছে ছেঁড়া নোট। যাই হোক, মা বাবা ঝাড় দিয়েছে আমতলাটা, দিয়ে জড়ো করে পোড়াচ্ছে। মা যেখানে যত চিক ছিল নিয়ে গিয়ে ওখানে পুড়িয়ে দিচ্ছে।
নে, আমার চুল ধরছে, আমি অনেক চুল ধরি। হুম, তোকে ছেড়ে দেবো কেন? তুই সবাইকে উৎপাত করিস, দেখ এবার তোকে উৎপাত করলে কেমন লাগে। দেখ দেখ দেখ, এই দুটো সব গাছ ভেঙে দিচ্ছি রে। দেখ দুটো সব গাছের মধ্যে ভেঙে দিল। যা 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 যা। ওই যে ছানাগুলো। ফুলটুসি, ফুলটুসি কি খাচ্ছিস? ফুলটুসি লম্বা হয়ে গেছে রে, ভেঙে পাড়া হয়ে গেছে। ফুলটুসি, ফুলটুসি। হুম, হুম হুম হুম
আমি থাকতে পারবো না,
হ্যাঁ,
কোথা
থাকতে পারবো না।
থাকতে পারবি না? তুই তো তাই তো আমাকে তো তাই দিচ্ছিস, তাহলে তুইও যদি না থাকিস তাহলে কি হবে?
না, এই বাড়িতে কেউ থাকবে না।
এই বাড়িতে কেউ থাকে না? তাই এই বাড়িতে তারা থাকে কি ভূত? এই বাড়িতে কেউ থাকে না। কেউ থাকে না এই বাড়িতে?
কিন্তু
হ্যাঁ, জন্তু থাকে?
জন্তু থাকে,
বল দুদুর কাছে বল, এই বাড়িতে কেউ থাকে না, জন্তু থাকে।
দুদু খুব খুশি হবে।
হ্যাঁ সব,
দুদু
টাকা তোকে করে দাও, টাকা টাকা করে দাও।
সব সব একটা করে জন্তু। কি
জন্তু একটা গরিলা।
এই বাড়িতে কেউ থাকে না, জন্তু থাকে, জন্তু জন্তু। তুই তো একটা জন্তু, তুই তো একটা জন্তু, তোরা তিনজনই তো একটা করে জন্তু। হুম,
আমি ভূমিকম্প ভূমিকম্প
হ্যাঁ, তুই একটা, দিদি একটা, ছদ্দি ভাই একটা। কেউ গেছে? ছোট্টাও গেছে?
ছোটটা স্কুল,
আমি গেছি, ও গেছে না। বলছিল ওর বয়স। যা, চল যাচ্ছি, যা যা, আমি এ মুখ আর হবো না বাবা, আমি বাড়ি চলে যাচ্ছি। ও বলেছে এ মুখ আর হতে বারণ করেছে। যা যা থাক, আমি আর এ মুখ হবো না।
হয়তো বৌদি চলে গেল, এবার কি হবে? যা, এটা আনন্দ হচ্ছে না এটা দুঃখের রং করছিস? আনন্দ হচ্ছে না দুঃখে লাফাচ্ছিস? চলে এসেছে,
আনন্দ তো করছিল গো।
আনন্দে করছিল না রাগে।
হ্যাঁ
আর এখন তো হাসছে, তখন তো মুখটা ইয়ে করে লাফাচ্ছিল।
না না, মনে আনন্দ হচ্ছিল।
এ বৌদি চলে গিয়েছিল, আনন্দ হচ্ছিল।
এখানে জল ছিল না কি গা?
জল কেন থাকবে মধ্যেখানে এরকম ভিজে লাগে।
আরে তখন নয়, এখানে না, এইখানে বলছি।
এখন জল কোথা থেকে আসবে? ওইখানে কোথায় জল ছিল না তো।
তো তখন ইয়ে হলো, আমার দেখে স্যাঁত স্যাঁত করছে কেন?
শীতকাল যেখানেই বসবে ওরকম স্যাঁপ স্যাঁপ লাগবে।
না না, এরকম ভিজে স্যাঁত স্যাঁত করছে মনে হচ্ছে।
এখন।
এই তা চলে আসি। এবার বললে কিন্তু আমি সত্যি করে বাসে চাপ, লরিতে চাপবো, চলে যাবো বিহার চলে যাবো।
কেন বাস চলছে না যে লরিতে চেপে যাবে?
না বাস চলছে না, বাসে গেলে কোথায় নিয়ে যাবে? ওরা তো বিহার যাচ্ছে নাকি লরিগুলো কোথায় যায়?
কোনো ঠিক নেই, মাল নিয়ে এসে যেখানে ঢালা সেখানে যায়।
ও
কি হাওয়া দিচ্ছে ছাদে, ওরে বাপরে, আজকে বিভৎস হাওয়া। সব জিনিসগুলো গুটিয়ে গিয়েছিল।
গুটি যাবে তো খুব হাওয়া।
আজকে খুব হাওয়া আজকে।
পিসিমণি তুলসী পাতা তুলছে। আজকের পুজো হয়ে গেছে, এটা কালকের পুজোর জন্য সঞ্চয় হচ্ছে।
কি কোথায়? এই খাবার নয়, খাবার নয়, খাবার নয় বাবু, খাবার নয়। তুলসী পাতা খায় না, খায় না। চলে এসো। ওই গাবলু কমলাই, মুখে তুমি কি নোংরা মেখেছো? এই রে, আয় আয়, আমার কাছে আয়, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে এসো, এসো। হুম,
আয় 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 আয়। এ গাবলু, এ গাবলু, কেমন বসে আছে টিয়ের মতো। আমার মতান বাবা আঙুল খাচ্ছে। ভাত খাবে? ভাত খাবে? খিদে পেয়ে গেছে? কি দিয়ে ভাত খাবে? কি দিয়ে ভাত খাবে বলো? শুধু না মাছ দিয়ে? কি দিয়ে খাবে? মাছ দিয়ে? আচ্ছা আনছি আনছি।
মেয়েকে খাইয়ে দিয়েছি, ও বসে আছে রোদে এখনও, কারণ ওষুধ খাওয়াবো, জল খাওয়াবো। আর মা ওখানে বসে আছে, ছোটো ভাইজি বাড়ি আসবে। এরা একসাথে পাঁচজন থাকে, যখন কেউ আলাদা হয়ে যায় তখন কাঁদতে থাকে, আবার একসাথে থাকলে মারামারিও শেষ নেই।
নেই বোধহয়,
প্লুটোটা নেই।
সে কোথাও ঘুমুচ্ছে, ভাত খেয়েছে। পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
দেখো কানটাকে কেমন কামড়ে ধরেছে। কানটা কামড়ালে এবার পাটা কামড়াবে, দেখো। ওই তোকে আটকাতে ছুটেছে বাবু, তোকে আটকাতে গেছে, দেখ দেখ, একা যাস না, যাস না, যাস না। ওই দেখ তোকে ছুট আটকাতে এসেছে। যাও তুমি ভেতরে যাও, তুমি ভেতরে যাও।
না না না।
ওকে তোকে না, ওই দেখ ছানাগুলোকে। মা, মা গো ডাকো, পাঁচজনই চলে এসেছে।
মন্দির যখন বন্ধ ছিল মেয়ে প্রত্যেকদিন প্রণাম করছিল, আর খোলার পর বুঝতে পারছে না।
হাত জোর করে প্রণাম করো, ভালো করে করো।
আমরা মাঠে চলে এসেছি। সায়ন কেমন নাচ করছে দেখো।
স্কুল গিয়েছিলিস?
এই দুদিন মেয়েটার শরীরটা ভালো নেই, ঝিমিয়ে আছে। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো।